কি অবস্থা দেখো। আরে ও এরকম মাতাল হয়ে গেছিস কেন? ও ও কি পারে না, এগুলো কি হচ্ছে? অলরাইট গাইস, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। চলে এসেছি আবার নতুন একটা ফ্রেশ ভিডিও নিয়ে। তো আজকে এখন অলমোস্ট বাজে হচ্ছে তোমার 10:30, ঠিক আছে, ওই 11টা বাজে যায়। তো এখন একটু অনেক বেরোবো আমরা, তার কারণ রাত্রেবেলা অনেকদিন ধরে বেরোনো হচ্ছে না, ইউটিউবে ভিডিও দেওয়া হচ্ছে না, বুঝতে পারছি। শুধুমাত্র একটাই টেনশন, শুধুমাত্র আমার বাইকের টেনশনের জন্য সব কিছু হচ্ছে। আমি বাইকটা পাচ্ছি না, মানে আমি যে বাইকটা নেবো সেটা আমি পাচ্ছি না। তো দেন এখন যাবো হচ্ছে আমরা সবার ফার্স্ট একটু পাবের দিকে, ঠিক দেখি পাবের মধ্যে কেমন ক্রাউড ব্রাউড আছে নাকি। আর আজকে তো মানডে, যেহেতু ক্রাউড হবে না, তো তারপর দেখি একবার ডিনার বিনার করে, তো দেন তারপর বাড়ি যাবো আর সব তোমাদের সাথে শেয়ার করবো। আর এই যে কী ব্যাপার, ভিডিও আসছে না কেন?
কি কেন তুই জানিস?
কেন তুই তো বলিস ভিডিও করতে এখন টাকা নিবি।
হ্যাঁ, এই, আমি কখন বললাম?
হ্যাঁ, তো এখন তো তোর নাকি ভিডিও করতে টাকা নিবি বলছিস, পার ভিডিও চার্জ করবি।
না বলিনি। যদি দিস তাহলে দেবই।
ইসালা দিস তাহলে নেবই নাকি, সে আনা কম না। চলো যাওয়া যাক এবার। তো দেখো এখন ভাই এত রাত্রির হয়ে গেছে না, এত রাত হয়ে গেছে, এখন কিভাবে কি করবো বুঝতে পারছি না। মানে এখন যদি পাবে যাই, পাবে যাওয়ার পর মানে ওখানে ডিজে আছে, মানে ওখানে যে ডিজে বাজাচ্ছে আজকে ওর নাম হচ্ছে সুবীর। তো এখন যদি পাবে যাই তো মানে ও দেখা করতে বলেছে, মানে ওর সাথে দেখা করতেই যাচ্ছি। আর ওখানে মানে গিয়ে যদি বেশিক্ষণ কাটাই, এবার অলমোস্ট ওই 11টা তো বেজে যাবে, তার কারণ এখন ওই 10:30 বাজে, ঠিক আছে। আর ওখানে 11:30 বেজে যাবে, তারপর আর কোনো জায়গায় কিচ্ছু পাবো না খাবার। তোমার বাড়িতে এসে কি খাবো? মা বলছে কি বাড়িতে রান্না করলাম না, কিন্তু যদি কোনো কিছু না পাইস তাহলে বাড়িতে এসে চিনি আর মুড়ি খাবি। এ কি খাওয়া যায়? দিন দিন আমি ও বাবা রে বাবা, গাড়ির ওয়েট বেশি ঘোরাতে পারি না।
ওয়েট তো বেশি।
চলো চলে এসেছি আমরা, ঠিক আছে, পাবের মধ্যে। এবার যাই দেখি, ক্রাউড তো হয়নি আমি জানি ডেফিনেটলি একদম, তার কারণ আজকে হচ্ছে মানডে, আর কালকে হচ্ছে আমাদের এখানে ভোটের রেজাল্ট, মানে আমাদের এখানে অল ওভার ওয়েস্ট বেঙ্গলে।
আর ক্রাউড দিয়েই বা তুই কি করবি?
পাবে যাবো, তুই তো মদ খাস তার জন্য।
ঠাস করে এক চট দেবো।
দাদা কি বলে, আরে এটা হচ্ছে আমার কিন্তু পার্সোনালি একটা মানে অনেক ক্লোজ একটা দাদা, ঠিক আছে। হ্যাঁ দাদা বলে কি আমার কি ব্লগে নেবে নাকি? এ ক্রাউড হয়েছে ভিতরে? কোনো ক্রাউডই হয়নি ভাই, ফালতু আসলাম। তারপরও কন্টেন্ট। আর আমার মেন হচ্ছে আমার বন্ধুর সাথে মিট করার ছিল একটা লোক, আমি পাবের মধ্যে চলে এসেছি, ঠিক আছে। আর আমার মানে আমার বন্ধুর সাথে মিট করার ছিল, আর ও হচ্ছে ডিজে, এখন ডিজে বাজাচ্ছে, মানে একদম লাইভ ফর্ম করছে, দেখাচ্ছি, ঠিক আছে। আর এখন কোনো কিছু অর্ডার দেবো না ভাই, কি অর্ডার দেবো, আমি কিছুক্ষণই থাকবো। ফেস রিভিল মানে কি হয়েছে জানো, এখানে ও বলে কি ও বিয়ার খাবে, ঠিক আছে, আর বিয়ার না কিনে দিলে ও রাগ করে তাহলে কি ভাবো, মানে কিরকম মেয়ে।
তো আমরা বারে চলে এসেছি। আমি এক জায়গায় বসার, ও আর এক জায়গায় বসা। কি করছিস তুই? কি রে?
এখন আমি প্রমোশনের ভিডিও শুট করছি, এখানে প্রমোশনের ভিডিও শুট।
আমি ভিডিও করতে পারি না, এটা ও বোঝে না। কি করবো? আর এখানে যা আওয়াজ, বাবা।
ও ক্যামেরার সামনে গিয়ে, সিসিটিভি ক্যামেরার সামনে গিয়ে নাচে, কি বলবো, ক্যামেরার সামনে গিয়ে নাচে, পাগল মাল। এগুলো কি হচ্ছে? ও কিসে कहते हैं ভাব ভাব। অলরাইট গাইস, এখন আমরা বেরোবো এখান থেকে, আমাদের পার্টি শেষ। তো দেখো গাইস, তো এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। ও ফুল চুরি করেছে, বুঝতে পারছো কি করবো আমি?
চুরি করি না, এটা ফ্রি।
ও ফ্রি নাকি চুরি করে কয় কি ফ্রি। তো এখন কটা বাজে জানো? এখন বাজে দেখো কটা বাজে, এখন 12টা 7 বাজে।
এখন 12টা 7 বলছি, আরো তাড়াতাড়ি বেরোবো।
আর আমাদের এখানে সমস্ত রেস্টুরেন্ট হয়ে গেছে বন্ধ।
আরে এই যে গাড়ি,
তো এবার একটা ইস্যু চলে এসেছে যে খাবো কি বাড়িতে, তো ওর বাড়ি দিয়ে খেতে হবে, এটাই মনে হচ্ছে আমার।
আমার বাড়িতে কিচ্ছু হবে না তো, নিজের জন্যই হবে না, তোর জন্য কি হবে?
কি হয়েছে? কি বললি? কি বললি? কি বললি?
কিচ্ছু হবে না।
কিচ্ছু হয় না। বাহ। ভাই দেখো কোনো লোকজন কিচ্ছু নাই, মানে আমাদের এই জায়গাটাতে একটা বিরিয়ানির দোকান ছিল, বিরিয়ানির দোকানও বন্ধ। অ্যাকচুয়ালি কালকে ভোটের রেজাল্ট তো তার জন্য এত মানে সবাই আর ভয়ে ভয়ে চলছে হয়তো, বুঝতে পারছি না। আমরা কিন্তু বাড়িতে চলে এসেছি, আর আমি পুরো টোটালি মানে একেবারে মাথা ব্যথা ঘোরাচ্ছে। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করছি। তো ভালো লাগলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তার খুব তাড়াতাড়ি কিন্তু 20K subscriber complete করতে হবে। চলো আজকের জন্য বাই, ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।